জানিস দিনু, কাল খাওয়া দাওয়া শেষে পঙ্কজের বাবা মুরারি আমাকে ডেকে পাঠিয়েছিল।
মুরারি বাবু তো আপনার বহু কালের পুরনো বন্ধু।
শুধু বন্ধু নয়, আমার জমি জমা বাড়িঘর সবই মুরারির জন্যই করতে পেরেছি।
দিদিমণি আমায় সব কথা বলেছে। ছোটবেলা বাপ মা হারিয়ে কি করে ঘুরতে ঘুরতে তুমি বর্ধমান এলেন, ওই পলাশ বাবুর বাপের সঙ্গে কি করে আপনার বন্ধুত্ব হলো, দিদিমণি কিছুই বলতে বাকি রাখেনি।
সেদিন যদি মুরারি আমাকে ঠাঁই না দিত, সাহায্য না করত, তাহলে আজ বিত্তবান বিপিন বাড়ুজ্যে কোথায় হারিয়ে যেত তা কেউ জানতে পারত না।
তা কর্তা কি জন্য ডেকেছিল?
তুই তো জানিস, নুপুরের সঙ্গে পলাশের বিয়ে দেবো বলে মুরারির কাছে আমি প্রতিশ্রুত।
শুধু আমি কেন, এ কথা তো গায়ের সব লোকই জানে।
মুরারি বিয়ে মরার আগে ওদের বিয়েটা দেখে যেতে চায়।
এমন বন্ধুর ইচ্ছে পূর্ণ করা উচিত। দিনক্ষণ দেখে তাড়াতাড়ি বিয়ের কাজটা সেরে ফেলে দাও। এই কথাটা রোজ বলি বলি বলে আমি বলতে পারিনি।
দিয়ে দাও বললে কি দেওয়া যায়?
কেন যাবে না? আরে বলছি কেন যাবে না, আটকাচ্ছে কোথায়? আহা হা হা, পলাশ বাবুর সঙ্গে দিদিমণিকে যে মানাবে না, লোকে দেখলে রাধা কৃষ্ণকে বলবে দূরে থাক।
মানাটা বড় কথা নয় দিনু। নুপুর আমার একমাত্র মা মরা মেয়ে, তার ভবিষ্যৎ আগে আমায় দেখতে হবে।
আমিও বলছি পলাশ বাবুর সঙ্গে নুপুর দিদিমণির বিয়ে হলে দিদিমণি খুব সুখী হবেন। তারপর ধরো না কেন, আপনার একমাত্র মেয়ে সব সময় চোখের সামনে রইল। দেবীপুর থেকে চলনডাঙ্গার কতটুকুনি বা পথ, তাছাড়া দিদিমণিকে দূরে পাঠিয়ে আমিও কি থাকতে পারবো কর্তা?
দিনুদা, দিনুদা, ও দিনুদা, এই যে যা ভেবেছি ঠিক তাই।
কে?
এখানে এসে তুমি গল্প জুড়ে দিয়েছো। আচ্ছা, তোমাকে কি কাজের ভার দেওয়া হয়েছিল?
ও চিঠির কথা বলছো? সে তো আমি কালই,
কার চিঠি?
আমার এক বান্ধবীর কাছে লিখেছিলাম বাবা, দিনুদাকে ডাক বাক্সে ফেলতে দিয়েছিলাম।
আরে সে তো আমি কালই ফেলে এসেছি। ও দিদিমণি, এই দিনুর কাজে তুমি কখনো ফাঁকি পাবেনি।
তুমি নাম্বার ওয়ান ফাঁকিবাজ। সব থেকে বড় দোষ তোমার কিচ্ছু মনে থাকে না।
এটা তুমি ঠিকই বলেছ মা।
মোটেই নয়, মোটেই নয়। আমার 6 বছর বয়স থেকে এই 6-20 বয়স পর্যন্ত তাবৎ কথা আমার মনে আছে। কবে তোমাদের বাড়ি এনু, কর্তামা কবে দেহ রাখলো, তাছাড়া বাসর রাতে তোমার দিদিমার সঙ্গে যে কথাগুলো হয়েছিল সব কথা আমার।
মনে নেই, কেবল একটু আগে যেটা আমি বলেছি সেটা।
ও বাবু চানের কথা তো দেখো দিদিমণি, তুমি ঠিকই বলেছ, ইদানিংকালে কোনো কথাই আমার মনে থাকে না। চলুন চলুন বাবু চলুন।
চান করতে আজ আমার একটা দেরি হবে, পঙ্কজ আসবে, তার সঙ্গে কিছু দরকারি কথা আছে।
এই তো কালে তুমি ও বাড়ি থেকে এলে, তা কথাগুলো সেরে আসতে পারলে না?
শুধু কথা হলেই সারা যেত মা, মধ্যে যে একটা মস্ত সমস্যা রয়েছে।
হ্যাঁ, তা কি এমন সমস্যা শুনি? নিশ্চয় নতুন একটা মহাভারত রচনা করবে।
মহাভারত নয়, একটা পর্ব, সে পর্বটার নাম হচ্ছে নুপুর পর্ব।
তাহলে নতুন পর্ব রচনার অনেক সময় তুমি পাবে, তুমি এখন চলো তো, নইলে কিন্তু এরপর আমি ধমক দিয়ে কথা বলবো।
তোমার ধমক আমার সহ্য হয়ে গেছে মা।
ও আচ্ছা আচ্ছা, থাকো তুমি তোমার সমস্যা নিয়ে, আমিও দেখি আজ তোমার কোন মা এসে তোমাকে ভাত দেয়।
আমার নুপুর মা দেবে।
মা বললে আর আমি গলে গেলাম, তা ভেবো না, পলাশের দাদা যেন দিল্লি বোম্বে চলে যাচ্ছে, তার সঙ্গে যেন আর কথা বলার সুযোগ হতো না।
মেয়ের বিয়ে বড় দারুণ সমস্যার দিন, জানি না নুপুরের জন্য কি অপেক্ষা করছে, সুখের সংসার না দুঃখের সাগর।
এই তো আছেন।
আরে এসো এসো হরিচরণ এসো।
সকালে আসতে বলেছিলেন, বললে কথা দোষ হবে, আসতে একটু বেলা হয়ে গেল।
আরে তাতে কি হয়েছে দিনু, ও দিদিমণির কাছ থেকে ও হ্যাঁ হ্যাঁ কত যেন বলেছিলে
আগে গোটা 50 টাকা হলেই চলে যাবে। ছোট মেয়েদের টাইপ্যাড, নইলে অত লাগতো না।
দিনু?
আচ্ছা যাচ্ছি বাবু যাচ্ছি।
কিছু বলবে নাকি?
ছেলে মেয়ে কটা কর্তা?
ছেলে মেয়ে, ছেলে মেয়ে, ছেলে মেয়ে 3 ঘন্টা পুরোতে চাইনি, মনে হচ্ছে পুড়ে যাবে। বউটাকে শাশুড়ি মা বাপের বাড়ি নিয়ে গেছে, শুধু বাড়ি থাকলে বাচ্চা হচ্ছে আর হচ্ছে। তাই শাশুড়ি মা বলল, তুই বাজবি না, তোকে আমি নিয়ে যাই, জামাই বাবাজি তোকে ছাড়বে না। কি করব, বউটা বিশেষ কাজে 5 দিন হলো বাড়িতে এসেছে, 5 দিন আগে বাড়িতে এসেছে, মনে হচ্ছে 9 মাস 25 দিন পর আরেকটা হবে। 3 ঘন্টা।
তুমি বড় ভালো সময় এসেছো হরিচরণ।
কেন
একটা পরামর্শ দাও তো, আমি যার পর নাই সমস্যায় পড়েছি।
এমন কি সমস্যায় পড়েছেন?
নূপুরের বিয়ের জন্যে আমি খুব মুশকিলে পড়ে গেছি।
কেন কেন? আমরা তো সবাই জানি মোরারি চাটুজ্জে মেজ ছেলে পলাশের সঙ্গে
হ্যাঁ, একটা মৌখিক কথা হয়ে আছে, পলাশ সবে কলেজে ঢুকেছে।
ঢুকেছে ঢুকেছে, ওই ঢুকাই সার পাশ আর করতে হবে না।
কেন?
যা গোয়ার মার্কা ছেলে, এই তো সেদিন আমাকে যাচ্ছে তাই বলে অপমান করলে, বললে কথা দোষ হবে, লঘু গুরু পর্যন্ত জ্ঞান করে না।
তার এই জমিগুলো সবই তো ভবতোষ হালদারের কাছে বাঁধা।
বাধা বাধাই থাকবে, এ জন্মে খালাস আর হবে না। একটা দুটো টাকা তো নয়, পুরো ৮,০০০ টাকা।
পঙ্কজ অবশ্য ভালো চাকরি করে, ওদের ভাইয়ে ভাইয়ে খুবই মিল।
মিল মিল বললে কথা দোষ হবে বড় উচ্চ মশাই, মিল যে চিরকাল থাকবে তাকেও দিব্যি দিয়ে বলতে পারে।
হ্যাঁ, তা অবশ্য ঠিক। তাহলে তুমি বলছো পলাশের সঙ্গে নূপুরের বিয়ে দেওয়া ঠিক হবে না?
না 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 না, আমি তো সে কথা বলিনি, বললে কথা দোষ হবে। বলছিলাম পলাশের চেয়ে ভালো ছেলে আপনি অনেক পাবেন।
কিন্তু আমি যে মুরারির কাছে প্রতিশ্রুত।
প্রতিশ্রিত প্রতিশ্রিত বললে কথা দোষ হবে বাড়ুচ্ছে মশাই, মেয়ের ভবিষ্যৎটাই বড়। অবশ্য ভাগ্য বলে একটা কথা আছে, অদৃষ্ট যার ভালো সে তো ছাই মুঠ ধরলে সোনা মুঠ হয়।
অদৃষ্টবাদ আমি মানি না, আমি মানি কর্মবাদ।
ধরো, এই নাও, নাও কর্তা। ও কর্তা, বলছিলাম কি এবার একটু ভালো হয়ে যাও।
দিনফ, তুই তোর কাজে যা তো।
যাচ্ছে কর্তা। তবে কর্তা, ছোট মুখে একটা কথা বলে যায়, সুখ খুঁজতে গিয়ে মেয়েটাকে যেন আবার কাঁদিয়ে বসনি কর্তা, মেয়েটাকে যেন আবার কাঁদিয়ে বসনি।
কি কি কথা? সেই চিন্তায় আমাকে পাগল করে তুলেছে। কি করব আমি কিছুই ভেবে উঠতে পারছি না।
কাকা বাবু,
আরে এসো পঙ্কজ, এসো।
আমি আসবার সময় যোগেশবাবুর সঙ্গে দেখা করে এসেছি।
ও,
নুপুর আর পলাশের বিয়ের ব্যাপারে কুষ্টি বিচার করে সামনে অঘ্রাণ মাসের 3 তারিখ বিয়ের দিন কিন্তু ধার্য করে দিয়েছে।
এ তু তাড়াতাড়ি।
কেন এত তাড়াতাড়ি ভাবছেন? ভাদ্র আশ্বিন কার্তিক 3 মাস তো রয়েছে।
বলছিলাম কি তাড়াতাড়ি একটু হচ্ছে বই কি, বললে কথা দোষ হবে। কথাই আছে লাখ কথা খরচ হলে তবেই বিয়ের দিন পাকা।
পাকা বহুদিন আগেই হয়েছিল, বাকি ছিল ওদের দুজনের 4 হাতটা এক করে দেওয়া।
হ্যাঁ
তবু একটা জীবনের সুখ শান্তির প্রশ্ন যেখানে, সেখানে একটু ভাববার জন্যে সময় চাই কি?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আমি দায়িত্ব নিয়ে নুপুরকে ঘরে তুলতে চাইছি, এর জন্য আপনি কিছু ভাববেন না কাকা বাবু।
পলাশ নিজে রোজগার পত্র কিছুই করে না, তাছাড়া ধানের সবটুকু জমি তোমাদের বাঁধা।
বাদা তুমি একটা দুটো টাকা নয়, বললে কথা দশ হবে পুরো 8,000 টাকা।
জমি খালাসের টাকা কিন্তু আমি সংগ্রহ করে ফেলেছি কাকা বাবু। আর পলাশের চাকরির কথা বলছেন, ও পড়াশোনা করছে, পড়াশোনা শেষ হলে নিশ্চয় চাকরি বাকরি করবে।
তোমারও তো সরকারি চাকরি নয়, প্রাইভেট ফার্মে কাজ করছো, তার স্থায়িত্ব কতটুকু?
না না,
শুধু অর্থ আর বিষয় সম্পত্তিকে আপনি বড় করে দেখবেন না কাকা বাবু, ওদের দুটো জীবনের কথা একটি বার ভেবে দেখুন তো কাকা বাবু। ছোটবেলা থেকে ওরা একে অপর দুজনকে ভালোবাসে, আর এর জন্য কিন্তু ওরা দায়ী নয়। আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী ওরা আজ এত দূর এগিয়ে গেছে, আজ যদি কোনো কারণে ওদের বিয়েটা ভেঙে যায় তাহলে ওরা বড় দুঃখ পাবে, ওদের জীবনটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে।
সবই বুঝতে পারছি পঙ্কজ, কিন্তু জেনে শুনে বালুচরে ঘর বাঁধা কি উচিত?
যথার্থ কথা বলেছেন।
আপনি চুপ করুন, আমার কথা হচ্ছে কাকার সঙ্গে।
বললে কথা দোষ হবে, মানে অনেক কথা কি কিছু বলেছি নাকি?
পঙ্কজ, আমাকে একটু ভাববার সময় দাও।
আগে সময় আমি অনেক দিতে পারতাম কাকা বাবু, কিন্তু বাবার অবস্থা মোটেই ভালো নয়। এই 3 মাসে তাই তো অনেক দেরি হয়ে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে।
মুরারির কথা আমি সব সময় ভাবি পঙ্কজ, পলাশ আর নুপুরের মেলামেশার কথাও ভাবছি, আর এও জানি আজ যদি কোনো কারণে ওদের বিচ্ছিন্ন করে ফেলি, যে আঘাত ওরা পাবে সারা জীবন ধরে সে আঘাত ওরা সইতে পারবে না।
কি
তবু একটু সময় চাইছি, যাই হোক একটা কিছু ঠিক করে আমি নিজে গিয়ে বলে আসবো।
বেশ, তাই হবে কাকা বাবু। তবে আপনার কাছে আমার একটা অনুরোধ, এমন কিছু বলবেন না যাতে ওদের দুটো জীবন অকালে ঝরে যায়। একটা কথা মনে রাখবেন কাকা বাবু, নুপুর যেমন আপনার একমাত্র মেয়ে, পলাশও তেমনি আমার বড় আদরে, বড় গর্বের, বড় স্নেহের ভাই। ওর চোখের জল আমি সইতে পারবো না কাকা বাবু, আমি সইতে পারবো না, আমি কিছুতেই সইতে পারবো না।
মশাই, বললে কথা দোষ হবে, আপনার কাল বিলম্ব না করে ভালো পাত্রের খোঁজ করুন। পলাশ পলাশ নুপুর মায়ের কোনো যে যোগ্য নয়। বলেন তো, আমি তো অবসরে আছি, আমিও কাজে লেগে যেতে পারি আর কি।
বেশ দেখো, কিন্তু মুরারি।
মুরারি মুরারি, আপনি এখনো মুরারি মুরারি করছেন? এই জগতে কি কার বলুন তো? মায়া, সবই মায়া। আপনি আবার মায়ায় পড়ে যাননি তো? আমি বলছিলাম কি, মায়া থেকে বেরিয়ে আসুন। নুপুর মায়ের কথা একবার মায়ায় পড়ে গেলে মেয়ের জীবনটা কিন্তু ব্যর্থ হয়ে যাবে।
সবারই তো মায়ার সংসার, মায়ায় পড়ে গেছেন আপনি। সবারই তো মায়ার সংসার, মায়ায় পড়ে গেছেন আপনি। আপনার কর্ম আপনি করেন, মুরারির তাতে কি যায় আসে, সবারই তো মায়ার সংসার।
হরিচরণ,
মশাই, আমি বলছিলাম কি, ভালো পাত্র দেখুন, নুপুর মার সংসারটা বেঁধে দিন, তারপর আপনি অবসর নিন। এই আর কি, আর কোনো কিছু বলার নেই। রাধা মাধব, রাধা মাধব।
হরিচরণ,
মুরারির কথাটা মন থেকে ছুঁড়ে ফেলে দিন, দেখবেন সব ক্লিয়ার।
হরিচরণ,
আমি তো আছি, আমি তো আছি, শুধুমাত্র ঠিক আছে, আমি তো আছি, ভালো পাত্র আমি দেখে দেব। কোনো।
হরিচরণ। শিশুকাল থেকে যৌবনে পা দিয়েও ওরা অবাধে মেলামেশা করেছে। আজ যদি কোনো কারণ ওদের বিচ্ছিন্ন করে ফেলি, তাহলে নুপুর কি সইতে পারবে? ব্যর্থ প্রেমের পরিণতি, অনেক দুর্ঘটনার কথা আমি শুনতে পাই। ওরাও যদি, না না, আমি আর ভাবতে পারছি না, ভাবতে পারছি না।
কি তারা এই মাধবীরা আসেনি তো কভু আর জীবনে আমার। ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবীরা।
হ্যাঁ গো বৌমা, বলি তোমার আক্কেলখানা কি বলো দেখি? তুমি দেখতে পাচ্ছ তোমার শ্বশুরের অবস্থাটা আজ খুব বাড়াবাড়ি, আর তুমি এখানে দাঁড়িয়ে সুর ভাবছ।
তবে কি কাঁদতে বলেন?
বৌমা, আজকাল কিছু বললেই তুমি বেয়ারা উত্তর দাও। আমি তো তোমাকে ঋণের কথা কিছু বলতে আসিনি। বেলা পড়ে এলো, এখনো জল তুললে না, উনুনে আগুন দিলে না।
আপনাকে তো আমি 10 বার কান কামড়ে বলেছি যে আমার শরীর খারাপ।
বৌমা, শরীর খারাপ তো নাওয়া খাওয়া তো বাদ দিচ্ছ না।
আপনি আমায় খাওয়ার খোঁটা দিলেন।
বৌমা,
আপনার খাই না, আমার স্বামীর কামাই খাই।
আমরাও পঙ্কজের কামাই খাই। এক কথার আর এক অর্থ করো না বৌমা। শরীর যদি খারাপ হয়ে থাকে।
তাহলে ডাক্তার দেখাও, ওষুধ খাও।
একজনের চিকিৎসা করতে যেয়ে হিমশিম খেয়ে যাচ্ছে, তার উপর আবার আমি খরচ বাড়াই।
কিন্তু শরীর খারাপ নিয়ে তো বসে থাকা চলে না। চৈতালি কাজের যোগ্য হয়েও কোনো কাজে সে লাগছে না। রোগীর তাল সামলাতে আমিও কোনো দিকে নজর দিতে পারছি না। এমন অবস্থায় তুমিও যদি হাত পা গুটিয়ে বসে থাকো তাহলে কি চলে?
শরীরে কুলালে আপনাকে এত কথা বলতে হতো না।
বৌমা,
আশ্চর্য, বউ হয়ে এসেছি বলে যেন একেবারে মাথা বিকিয়ে দিয়েছি।
তা কেন বৌমা? বউ হয়ে তো আমিও এসেছিলাম এই সংসারে, আমার শরীরও তো লোহা দিয়ে গড়া নয়।
আপনার শরীরের ঠিকুজি কুষ্টি জানে আমার লাভ নেই।
বৌমা, বুঝি বুঝি বৌমা বুঝি, কেন তুমি এত ছটফট করছো, কেন ভালো কথার তুমি মন্দ অর্থ করছো।
আপনার বুঝি নিয়েই আপনি থাকুন।
বৌমা, আমার সঙ্গে এভাবে তুমি কথা বলো না, তাহলে পঙ্কজ শুনলে অসন্তুষ্ট হবে।
বেশ তো, আমার নামে লাগিয়ে যত ইচ্ছা ছেলের কান ভারী করুন গিয়ে, তাতে আমার কিচ্ছু আসা যায় না।
বৌমা, লাগানো ভাগানো স্বভাব আমার নয় বৌমা। দুঃখ এই, আমাকে তুমি চিনতে পারলে না, বুঝতে পারছো না কত বড় সর্বনাশ তুমি ডেকে আনছো।
কি বলতে চাইছেন আপনি?
আমি কিছু বলে তোমাকে বোঝাতে পারবো না বৌমা, তুমি অনেক বেশি বুঝে ফেলেছো, স্বপ্নেও ভাবতে পারিনি পঙ্কজের মতো শান্ত বোকা ছেলের কাঁধে তোমার মতো পণ্ডিত কখনো ভর করবে।
সত্যি সত্যি আপনার বড় ছেলে বোকা, তা না হলে কেউ এত বড় সংসার। যাক যাক সে কথা, আপনার আর কিছু বলবার আছে?
একটা কথাই শুধু বলার আছে বৌমা, যদি তোমার কাছে কোনো অন্যায় আমি করে থাকি, আমি তোমার কাছে ক্ষমা চাইছি।
মানুষকে জব্দ করার কি কায়দাই না আপনি জানেন?
বৌমা।
শরীর খারাপ, কাজ করতে পারবো না, এই তো আমি বলেছি, তার জন্য এত কথা বলছেন কেন?